এই দৃশ্য দেখে আপনিও অবাক হয়ে যেতে বাধ্য হবেন। উট হেঁটে বেড়াচ্ছে মরুভূমির বরফের ওপর দিয়ে। তপ্ত মরুভূমি এখন যেন একেবারে সাদা বরফের রাজ্যে পরিণত হয়েছে। সৌদি আরবের এই বিরল দৃশ্য দেখে সারা বিশ্ব অবাক বনে গেছে। তাপমাত্রা মাইনাস চার ডিগ্রিতে নেমে গেছে আর সারা মরুভূমির বালি ঢেকে গেছে একেবারে সাদা শুভ্র তুষারে। কিন্তু প্রশ্ন হলো, হঠাৎ কেন এমন ঘটনা ঘটল আর এটা কি কোনো অশুভ সংকেত? চলুন এসব প্রশ্নেরই বিস্তারিত উত্তর জেনে নেওয়া যাক। যেখানে ধুধু মরুভূমি আর তপ্ত বালুকাধুলি চিরচেনা পরিচয়, সেই দিগন্তজোড়া আরব্য প্রান্তর এখন শুভ্র তুষারে ঢাকা এক রূপকথার রাজ্যে পরিণত হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, ধূসর আকাশের নিচে বরফ চেরা পথ দিয়ে এগিয়ে চলছে একটি গাড়ি। ভাইরাল হওয়া অন্য এক ফুটেজে দেখা যায়, সাদা বরফে ঢাকা প্রান্তরে হেঁটে আসছে একদল উট, যা তৈরি করছে এক অভাবনীয় এবং শৈল্পিক দৃশ্যের। সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত সীমান্তের এই বিরল দৃশ্যই এখন নেট দুনিয়ায় আলোড়ন ছড়াচ্ছে এবং মধ্যপ্রাচ্যের আবহাওয়া নিয়ে প্রচলিত সব ধারণাকে যেন এক ঝটকায় বদলে দিয়েছে। জানা গেছে, এই অবিশ্বাস্য দৃশ্যের পেছনে রয়েছে মধ্যপ্রাচ্যের উপর দিয়ে বয়ে যাওয়া এক শক্তিশালী নিম্নচাপ। খালিজ টাইমসের প্রতিবেদন অনুযায়ী গত এক সপ্তাহ ধরে এই অঞ্চলে ব্যাপক বৃষ্টিপাত হয়েছে এবং এরই ধারাবাহিকতায় উত্তর পশ্চিমাঞ্চলীয় সৌদি আরবে ঝরতে শুরু করে তুলোর মতো সাদা তুষার। কোথাও কোথাও তাপমাত্রা হিমাঙ্কের নিচে অর্থাৎ মাইনাস চার ডিগ্রি সেলসিয়াসেও পৌঁছে গেছে। মরুভূমির এই অপ্রত্যাশিত এবং শীতল রূপ দেখে বাঁধ ভাঙা উল্লাসে মেতেছেন স্থানীয় বাসিন্দারা। তুষারপাতের এই দুর্লভ মুহূর্তটি উপভোগ করতে ছোট বড় সবাইকে গান গেয়ে এবং নেচে উদযাপন করতে দেখা গেছে। এদিকে স্থানীয়রা এই ঘটনাকে বিরল বললেও বিশেষজ্ঞরা একে ভিন্ন দৃষ্টিতে দেখছেন। সৌদি জ্যোতির্বিজ্ঞানী মোহাম্মদ বিন রদ্দা আল সাকাফি জানিয়েছেন, এটি কোনো অদ্ভুত বা অলৌকিক ঘটনা নয়, বরং শীতকালীন আবহাওয়ারই একটি পর্যায়। সাধারণত ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে ভূমধ্যসাগরীয় আবহাওয়া ব্যবস্থার প্রভাবে সৌদি আরবের তাবুক, আল জাউফ এবং আরার অঞ্চলে এমন তুষারপাত দেখা যায়। বিশেষ করে জাবাল আল লজ এবং আভা অঞ্চলের উচ্চভূমিগুলো এই হিমের পরশ পাওয়ার জন্য সবচেয়ে বেশি পরিচিত। যেখানে সূর্য সারা বছর অগ্নিবর্ষণ করে, সেখানে সাদা তুষারের এই আবরণ প্রকৃতির এক অদ্ভুত এবং সুন্দর বৈপরীত্যকে স্বাক্ষর রাখছে, যা পর্যটকদের মনে এক অনন্য স্মৃতির জন্ম দিয়েছে। Shahriar Alam, E B D news.